নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজকে যে গল্পটি পড়ে শোনাবো সেটি হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা অদ্ভুত লোক। সোমেশের দশ বছরের ছেলে রুন মুখ গোমড়া করে তার বাবাকে বলল, অদ্ভুত লোক। কেন অদ্ভুত কেন? তিন দিন হলো ড্রাইভার আসছে না, তুমিও কিছুই বলছো না। আমার পিয়ানোর স্কুলে যাওয়া হলো না, সাঁতারে যাওয়া হলো না, দাদা টলি ক্লাবে রাইডিং ক্লাসে যেতে পারলো না, মা পেডিকিওর আর ম্যানিকিওর করতেও যেতে পারলো না গ্র্যান্ডে। মালতী বলল, তাহলেই হয়েছে, তোমার বাবা ড্রাইভারের বাড়ি গিয়ে তাকে ধরে আনবে ভেবেছ? ড্রাইভারের নামটা কি তাই জানে না? Utterly useless. আজকাল একটুতেই মালতী রেগে যাচ্ছে। সোমেশ বলেছে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাবে শিগগিরই। সোমেশ বলল, ড্রাইভারের নাম জানি, তবে বাড়ি চিনি না। তাছাড়া আমি তো মিনি বাসে আর হেঁটেই ঘোরাফেরা করি, গাড়ি তো তোমাদের জন্যেই, এইসব খবর আমার রাখার কথাও না। কেন, কি হয়েছে তার? কি আবার হবে, এত ইরেসপন্সিবল আর অশিক্ষিত এই লোকগুলো সেই শুক্রবার থেকে ডুব মেরেছে তো মেরেইছে। একটা ফোন করে দে, কাউকে দিয়ে খবর পাঠায় একটা, তা না, অদ্ভুত লোক। এই ড্রাইভারকে স্যাক করো। টেলিফোনের কাছ থেকে সোমেশের সতেরো বছরের ছেলে পুমা বলল বান্ধবীর সঙ্গে কথা বলতে বলতে। ড্রাইভার ড্রাইভার করো না, ওর কি নাম নেই? সোমেশ বলল। হু বদার্স? নিশ্চয়ই আছে একটা, সে ওর মা বাবারই ব্যাপার। পুমা বলল। ওর নাম মুনেশ্বর, ও বন্দেল গেটের কাছাকাছি কোনো জায়গাতে থাকে। অফিসের ঠিকানাটা নিশ্চয়ই রাখা আছে। কিন্তু মানুষটা তিন দিন হলো আসছে না, সে সম্বন্ধে একটা খবর তো তোমরাও নিতে পারতে। ওর নিজেরও তো অসুখ বিসুখ করতে পারে, সে কথা তো একবার মনে হওয়া উচিত ছিল তোমাদের। অন্য কোনো বিপদ আপদ। অদ্ভুত লোক, মালতী বলল, নিজেদের ঝামেলায় নিজেরাই মরি, আবার চাকর ড্রাইভারের খবর নিতে যাবে কে? কেন, পুমাকে পাঠালেই পারতে। পুমা? মালতী প্রচণ্ড বিস্ময়ে চোখ বড় করে বলল, গড়িয়াহাটের বাজারে যে যেতে চায় না, বলে স্টিঙ্কিং গন্ধ লাগে, ও যাবে বস্তিতে ড্রাইভারের খোঁজ করতে? ড্রাইভার নয়, বলো মুনেশ্বর। এখন আর ওসব আমাকে শিখিও না, ছোটবেলা থেকে বাবার মুখে বয় বাবুর্চি ড্রাইভার শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। মালতী বলল, কু অভ্যেস ত্যাগ করা উচিত, বেটার লেট দ্যান নেভার। তুমি আমার বাবাকেও টানছো? অন্যায়টা অন্যায়ই।
মালতী এবার সোমেশের দিকে ঘুরে দাঁড়ালো। ইনভার্টার খারাপ, সকাল থেকে লোডশেডিং, মেজাজ খুবই গরম। সোমেশ ঝগড়া এড়াতে অন্যদিকে চেয়ে বলল, অদ্ভুত লোক। রুন, ও কি তুমি আবার এনিড ব্লাইটন পড়ছ? সোমেশ ধমক দিল রুনকে। হ্যাঁ এ পড়ছি, সো what? Bangla বই আমার ভালো লাগে না। সেদিন কি একটা দাদার না মামার কার কীর্তি এনে দিয়েছিলে, পুরো পড়তেই পারলাম না। Not as good as Enid Blyton. দাদা বলছিল যে এনিড ব্লাইটন উনি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার অ্যাডভাইজারি কমিটিতেও ছিলেন। তোমাদের বাংলার লেখকেরা তো ট্র্যাশ লেখে। You can force me to read what I don't like to read, can you? অদ্ভুত লোক। সোমেশ ভাবছিল, এ সবই সোমেশের অথবা সোমেশদের প্রজন্মর কৃতকর্ম। তারা ছোটবেলায় ভালো স্কুলে পড়বার সুযোগ পায়নি, ইংরেজি মিডিয়াম স্কুলে তো নয়ই। ছেলে মেয়েদের ভালো শিক্ষা দিতে গিয়ে নিজেদের ক্ষমতার শেষ সীমান্তে পৌঁছেও যে শিক্ষা এদের দিচ্ছে তাতে এরা প্রায় সকলেই এক একজন বোতল ছাড়া দৈত্য হয়ে উঠছে। ফ্রি স্কুল স্ট্রিটের শিকড়হীন সংস্কৃতি দিয়ে ওদের নিজেদের সুন্দর সংস্কৃতিকে নিজেরাই মুছে দিচ্ছে নিজেদেরই হাতে। ইংরেজি জানা আর শিক্ষা যে সমার্থক নয়, ঔদ্ধত্য আর স্বপ্রতিভতা যে সমতুল নয়, একথা আজও বোঝাবে কাকে? এসব বলতে গেলেই লোকে বলবে অদ্ভুত লোক। দরজার বেল বাজল। মালতীর সোনা কাকা এসে পড়াতে যে গৃহযুদ্ধটা একটা সাংঘাতিক মোড় নিতে পারত সেটা থিতিয়ে গেল। থলিতে করে আম নিয়ে এসেছেন উনি পুমা আর রুনের জন্য। সাদা খত্তরের ধুতি পাঞ্জাবি, সাদা ধবধবে চুলদাড়ি, রবীন্দ্রনাথের মতো পায়ে তালতলার চটি, সদা হাস্যময়, বয়স প্রায় সত্তর। মালতীর বাবার সাহেবি আনার কারণে তাঁর সঙ্গে যৌবনে সোনা কাকার বিশেষ সদ্ভাব ছিল না। দেশ যখন স্বাধীন হলো, সোনা কাকা নাকি বলেছিলেন, এ কী স্বাধীনতা! পূর্ব আর পশ্চিম বাংলা যেদিন এক হবে সেদিনই নাকি দাড়ি গোঁফ কাটব, তার আগে নয়। দাড়ি গোঁফ রেখেছিলেন পুলিশের অ্যারেস্ট ওয়ারেন্টের হাত থেকে বাঁচবার জন্য। মালতীকে তিনি বাক্স বাক্স ডিনামাইট দেখিয়েছিলেন একবার, চুরুটের মতো দেখতে। মালতীর কাছেই গল্প শুনেছে সোমেশ। বিদেশি সব কিছুই বর্জন করেছিলেন, মদের দোকানের সামনে পিকেটিং করেছিলেন, অথচ আজকের সোনাকাকার চার ছেলেই পাড় মাতাল। বিলিতি সিগারেট ছাড়া মুখেই দেয় না তার কোনো ছেলে। অদ্ভুত লোক সোনাকাকা। আবার ফোনটা বাজল, মালতী ধরল। বিথিন। সোমেশ ধরতে বিথিন বলল, চলে আয়, এখানে নরক গুলজার। প্রতি রবিবার বিথিনের বাড়িতে আড্ডা দেয় ওরা। কেউ কেউ বিয়ার টিয়ারও খায়, যারা খায় না তারা চা কফি। মালতীকে বলল, যাব? এ বাড়িতে মালতীই সব, পুরোপুরি মাতৃতান্ত্রিক পরিবার। কখন ফেরা হবে?
এখনই তো সাড়ে এগারোটা, ফিরতে ফিরতে প্রায় দেড়টা তো হবেই। দেড়টা? চাকরটার অসুখ, কুক একা, সত্যি তুমি অদ্ভুত লোক। সোনা কাকা হেসে বললেন, ওরে মালু, পুরুষ মানুষকে বেশিক্ষণ নারী সঙ্গে থাকতে নেই, তাতে তার পৌরুষের হানি হয়। অদ্ভুত লোক, মালতী বলল। কাকিমাকে বলবো নাকি ফোন করে? বিথিনের বাড়িতে আজ সত্যিই নরকগুলজার। নির্মলেন্দু, শ্যামানাথ, শেষাদ্রি, যোগব্রত, ঋদ্ধি, প্রদ্যোত ও আরও অনেকেই এসেছে। গদ্য লেখক শ্যামনাথ বললেন, হে যে সোমেশদা, আজকের কাগজে এক বৃদ্ধ ভামের ইন্টারভিউ পড়েছ? কোন কাগজে? না তো, পড়নি? তবে শোনো, বর্তমান বাংলা সাহিত্যের গদ্য দুর্গন্ধময়, উপন্যাসে অবক্ষয় চলছে, কিছুই লেখা হচ্ছে না। কি বুঝলে? সাহিত্যিক ঋদ্ধি বলল, অদ্ভুত লোক। ননি বলল, ভেরি স্যাড, তোমাদের বইয়ের মলাটের খোমা দেখেই খারিজ করে দেন ওরা। যত কিছু ভালো লেখা সবই আগে হয়ে গেছে বাংলা সাহিত্যে এবং ভবিষ্যতে হলেও হতে পারে। বর্তমানে শুধু ইংরেজিতেই ভালো লেখা হচ্ছে। যাচাই করতে হলে পড়তে হয় যে, তার চেয়ে স্মার্টলি না পড়েই বাতিল করে দেওয়া অনেক সহজ। আমরা যদি বৃদ্ধ ভামদের একবার ইনসাইড আউট করে সমালোচনা করতে বসি তো কী হাল হবে? অদ্ভুত লোক, যোগব্রত বলল। রেগে লাভ কি, মহাকাল আছে। বলিস কি রে, ঘোর কলি, আগামী বছরই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তেত্রিশশো ছাপা হলো নতুন বইটা, শেষ হওয়ার আগেই। এমন সময় রমেন এলো, ক্যাজুয়ালি। ওর চরিত্রে তাড়াহুড়ো, টেনশন এসব কোনো ব্যাপার নেই। নির্মলেন্দু বলল, এই তো রমেন, কাকে ভোট দিলি? ভোট কাউকেই দিইনি। কেন কেন? লেখাপড়া জানা লোক তো ফ্র্যাঞ্চাইজ এক্সারসাইজ করলি না? অদ্ভুত লোক। কাকে দেব? বাদল মিত্রকেই দিতাম। রবীন্দ্র সদনে একদিন এক অনুষ্ঠানে গেছি বুঝলি, স্বয়ং কবি বামন মজুমদারের পাশে মন্ত্রী বাদল মিত্র, একজন আলাপও করিয়ে দিলেন, কিন্তু নো কগনিজেন্স। ময়দার মতো ফর্সা ধুতি পাঞ্জাবি পরা কালো ভদ্রলোক দুহাতে দশ আঙুল বুকের কাছে জড়ো করে নমস্কার করলেন। ঠান্ডা, ওয়ার্মথলেস, ব্যাস। অদ্ভুত লোক। কেন অদ্ভুত কেন? যে লোক বামন মজুমদারের কবিতাই পড়েননি, তার নামই শোনেনি, তাকে ভোট দিতে যাব of all persons Raman Majumdar, কোন দুঃখে? অদ্ভুত লোক, ঋদ্ধি বলল। যোগব্রত বলল, বাদল মিত্রের ওপর এত রাগ তো ভগাসেনকে ভোট দিয়ে প্রতিশোধ নিলি না কেন? রমেন বলল, দেখ যোগা, ওসব প্রতিশোধ প্রতিশোধ ইনফেরিয়ার লোকেরা নেয়, তোদের মতো অবক্ষয়ী গদ্য লেখকরা। কবিরা অত ছোট কাজ করে না, ছোট করতে পারেও না নিজেদের। ভগাসেনকে ভোট দিলাম না নিতান্ত কাব্যিক কারণে। অদ্ভুত লোক, কে যেন বলল। হ্যাঁ, একেবারে কাব্যিক কারণে। তার ছবি ছাপা হয়েছিল কাগজে, দেখেছিলি খালি গায়ের ছবিটি? চেহারাটি মোটেই কাব্যময় নয়।
ঋদ্ধি বলল, সত্যি রমেন, তুই অদ্ভুত লোক। বাড়িতে যখন পৌঁছল সোমেশ তখনও কারেন্ট আসেনি। পাশের বাড়ির জেনারেটরের ভটভটানিতে পাগল পাগল লাগে, কোনো কথা বলা বা শোনা যায় না। দরজায় দুমদুম করাতে দরজা খুলল। ঘামে ভিজে প্রচণ্ড বিরক্ত মালতী দরজা খুলেই বলল, অদ্ভুত লোক। হুম, বেশি দেরি তো হয়নি। দেরি হয়েছে, তবে সেটা ইমমেটেরিয়াল। তোমার পেয়ারের ড্রাইভার আধ ঘন্টা হলো এসে ছাদে বসে আছে, কাঁদছে আর বলছে তোমার সঙ্গে দরকার আছে। ডিউটিতেও তিন দিন কেন আসেনি তা পুমা ওকে ধমকে জিজ্ঞেস করেছিল। তাতে বলেছে যা বলার নাকি তোমাকেই বলবে। তাতে পুমা খুবই ইনসাল্টেড ফিল করেছে। After all he is grown up না। অদ্ভুত লোক। কে? সোমেশ বলল, তোমার ড্রাইভার। তাহলে ওর সঙ্গে কথাটা বলেই আসি। দয়া করে আগে খাওয়াটা সেরে নাও। কথাটা সেরেই আসি, খাবার লাগাতে বলো। ছাদে গিয়ে সোমেশ দেখল মুনেশ্বর এক কোনায় বসে আছে হাঁটুতে মুখ গুঁজে। ওকে দেখেই চমকে দাঁড়িয়ে উঠল, বলল, কসুর হো গয়া সব, তিন রোজ ডিউটি মে আনে নেই সেকা। কিন্তু কি হয়েছিল, কাঁদছ কেন? মুনেশ্বর দুহাতে মুখ ঢেকে বলল, আমার ছেলেটা সকাল দশটাতে মরে গেল। বিয়ারে সোমেশের যেটুকু নেশা হয়েছিল তা উবে গেল সঙ্গে সঙ্গেই। মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা সাপ নেমে গেল। বলল, মরেই গেল? কত বড় ছেলে? রুন বাবার মতো। রুনের মতো? সোমেশ চোখে অন্ধকার দেখল, তারপর সামলে নিয়ে বলল, কি হয়েছিল? তা কি করে বলবো সাহেব, অসুখ করেছিল। আমাদের শুধু দু রকমের অসুখ হয়, মরার অসুখ আর বেঁচে ওঠার অসুখ। চিকিৎসা করিয়েছিলে? তাই বা দিয়েছিলাম পাড়ার হোমিওপ্যাথ ডাক্তারের, বাঁচাতে পারলাম না। সোমেশের শরীর খারাপ লাগতে লাগলো। কি করব বলো আমি তোমার জন্য, কি করতে পারি? মুনেশ্বর সোমেশের মুখে বিয়ারের গন্ধ পেয়ে থাকবে। বলল, আপনার খুশি আমি খারাপ করে দিলাম, আমাকে মাফ করবেন সাব। আহ, বলো মুনেশ্বর, কত টাকা চাই তোমার? পঞ্চাশ টাকা সাহেব, সৎকার করতে হবে ছেলেটাকে, ওতেই হয়ে যাবে। তোমার ছেলেকে ভালো করে চিকিৎসা করালে না কেন? ইস, আমাকে বললি না কেন একবারও মুনেশ্বর? সাব, আপনার ডিউটি তো করি না, আমি মেম সাহেবকে বলতে পারিনি, বলিনি। তাছাড়া আমার মা বলেছিল নিজের যতই অসুবিধা থাক অন্যের অসুবিধা আছে বিচার করবি। মাসের শেষ, আপনিও তো চাকরি করেন সাহেব, হয়তো মাইনে বেশি পান, কিন্তু চাকরি তো চাকরি, সেই জন্যে চাইনি। অসুবিধা সকলেরই থাকে।
পার্স খুলে মুনেশ্বরকে একশো টাকা দিলেন সোমেশ। মুনেশ্বর বলল, আপকি দোয়া, বড়া মেহরবানি, ভগবান ভালা করেগা আপকো। উফ, কারেন্ট এসে গেছে। মালতী যখন আবার দরজা খুলল, ও বলল, কি প্রেমের কথা হচ্ছিল এতক্ষণ ড্রাইভারের সঙ্গে, অদ্ভুত লোক। রুন ড্রয়িং রুমের সোফায় শুয়ে এনিড ব্লাইটন পড়ছিল আর পুমা the পুলিশের রেকর্ড শুনছিল। সোমেশ ঘরে ঢুকতেই রুন বলল, কি হয়েছে বাবা ড্রাইভারের, কাঁদছিল কেন? ঠিক তোমারই মতো বয়সী একটি ছেলে ছিল মুনেশ্বরের, তিন দিন ভুগে সে আজ সকালেই মারা গেছে। দাহ করার জন্য টাকা চাইতে এসেছিল, সোমেশ বলল। স্তব্ধ হয়ে কিছুক্ষণ চেয়ে রইল রুন তার মুখের দিকে। ডিম ফুটে বেরোনোর পর পাতিহাঁসের বড় হতে সময় লাগে একটু, এখনও পাতি বুর্জোয়ার বয়সে পৌঁছয়নি রুন। ওর মুখে মুনেশ্বরের জন্যে গভীর এক সমবেদনাও লক্ষ্য করল সোমেশ। মালতী অভিভাবক সুলভ গলায় বলল, কত টাকা দিলে? তিরিশ চল্লিশ দিলেই যথেষ্ট, বেশি দাওনি তো? নিয়ে তো যাবে চটে মোড়ে, এরা সব নিমক হারাম, যতই করো গুণ গাইবে না। কিন্তু ডিউটি তো করে আমার আর ছেলেদেরই বেশি, আমার কাছে চাইলো না কেন? চাইলো না কেন সে? এটা তো আমাকেও ইনসাল্ট করা। সোমেশের মন বলছিল পুমাকে মুনেশ্বরের সঙ্গে পাঠায়। তারপরে ভেবেছিল কি লাভ, জিন্সের প্যান্টের দু পকেটে হাত দিয়ে দুপা ফাঁক করে হিরোর মতো দাঁড়িয়ে থাকবে বস্তির উঠোনে। তেলে জলে মিশ খায় না, খাবেও না। পুমা অন্য এক গার্লফ্রেন্ডের ফোন ধরতে উঠেছিল। বাই বলে রিসিভার নামিয়ে রেখে বলল, বেলভো বা উডল্যান্ডসে ভর্তি করে দিলেই তো পারতো ওই ইডিয়েটটা, তাহলে এত ছেলেটা মরতো না। সত্যি অদ্ভুত লোক। একটা ছোট্ট গল্প, অদ্ভুত লোক, বুদ্ধদেব গুহর। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। আর নানা ধরনের গল্প, কবিতা, নাটক এসব শোনার জন্য এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।